দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
যে লোকমান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, স্বাস্থ্যসেবা খাতের সার্বিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ধন্যবাদ আপনাকে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এগুলা বিভিন্ন সময় কথা হয়, মিডিয়াতে, পেপারে কথা হয়। এই স্বাস্থ্য খাতের যে অবস্থা, এটা আমাদের দিন দিন ভালো হচ্ছে, কিন্তু ভিড় লেগে আছে।
আচ্ছা,
আমাদের শূন্যস্থানগুলা পূরণ হচ্ছে না। যেমন আপনি দেখবেন যে শহর থেকে একবারে গ্রাম পর্যন্ত যতগুলো ডাক্তার এবং কলাকুশলী থাকা দরকার, নার্স থাকা দরকার, সেটা নাই। বলতে গেলে প্রায় অর্ধেক বা তার চেয়ে কম আছে। এই শূন্যস্থানগুলো পূরণ হলে কিন্তু এই ধরনের একটা নাবিশ্বাস থাকতো না।
জি,
আমাদের বিদেশ যাওয়ার প্রবণতাটা অনেক কমে যেত। কারণ আপনি ধরেন একটা গ্রামের সেন্টারেও অনেক সময় ডাক্তার এক দুইজনের জায়গায় একজন থাকছে, তিনজনের জায়গায় একজন থাকছে। এই ডিস্ট্রিক্টগুলো তো একই রকম, উপজেলাগুলো তো একই রকম। এবং তাছাড়া আমাদের এই স্বাস্থ্যসেবাটা জেলামুখী হওয়া উচিত। জেলাতে, প্রত্যেকটা জেলাতে একটা বিশেষায়িত হাসপাতাল হওয়া উচিত, যেখানে সকল ধরনের সেবা নিশ্চিত থাকবে। এটা সরকার শুরু করেছে, কিন্তু অনেক জায়গাতেই ডাক্তারের অভাব, ইকুইপমেন্টের অভাব। অনেক সময় দেখা যায় যে যন্ত্রপাতি বিকল হয়ে যায়, যন্ত্রপাতির অপ্রতুলতার কারণে অনেক টেস্ট হয় না, বাইরে যায়। এগুলো নিয়ে নানা কথা আছে যে যেগুলো নিম্নমানের টেস্ট হয়, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। সরকার আজকে বরিশালের একটা খবর দেখলাম যে সেখানে যথেষ্ট লোকবলের অভাবে ওনারা লাইসেন্স তদারকি করতে পারছে না, কোয়ালিটি তদারকি করতে পারছে না।
আচ্ছা,
এটা আমি মনে করি যে একটা ব্যথার জায়গা, এগুলো পূরণ করতে হবে।
যে আপনি যে যে বিষয়গুলো বললেন সব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোকবলের অভাব। আপনি যেটা বললেন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে ডাক্তার থেকে শুরু করে এবং যত ধরনের ইকুইপমেন্ট দরকার সেটিরও অভাব।
লোকবলের অভাব আছে, লোকবলের অভাব
এই অভাবটা কতদিন যাবৎ চলছে? মানে অনেক দিন যাবতই তো মনে হয় চলছে। সেটা আসলে ফলো আপ করবে কে এবং এর প্রতিকার কিভাবে করা সম্ভব?
না, সেখানেই কথাটা বলছিলাম যে আমাদের এক সিভিল সার্জন ম্যাডাম কথা বললেন যে আমাদের যথেষ্ট লোকবলের অভাবের কারণে আমরা তদারকি করতে পারছি না। তদারকি তো করতে হবে, কারণ আমি কি করছি সেটা সরকারকে দেখতে হবে, সেটা কোয়ালিটি কিনা, আমি জনগণকে ফাঁকি দিচ্ছি কিনা, সেই জায়গা থেকে আমাকে বের করে নিয়ে আসতে হবে। আর না হলে আমাকে শাস্তির আওতায় এনে আমার প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। সে জায়গায় আমি মনে করি লোকবলের অভাব এটা পূরণ হলে আমি মনে করি অনেক কিছুই পূরণ হবে।
আচ্ছা, ইমিডিয়েট বেসিসে চিকিৎসকের যে অভাব রয়েছে সেটা পূরণ করা যায় কিভাবে?
চিকিৎসকের অভাব এখন তো অনেকগুলো মেডিকেল কলেজ হয়েছে। ধরেন আমরা এমবিবিএস ডাক্তারগুলো পূরণ করা সম্ভব। আমার মনে হয় যে আমরা বছরে অনেক ডাক্তার পাচ্ছি, সেগুলো যদি অন্যান্য প্রফেশনে না যায়। আমাদের দেশে কিন্তু একটা প্রবণতা আছে যে ডাক্তার হয় অন্য জায়গায়, বিসিএস অন্য প্রফেশনে চাকরি করতে যায় এবং বিদেশে চলে যায়।
ও, ডাক্তাররা অন্য প্রফেশনে যায়।
সেই জায়গা থেকে যদি আবার আপনি দেখছেন কি যে মেয়েরা বেশি চান্স পাচ্ছে, মেয়েরা কিন্তু অনেকেই ঝরে যায় পাশ করার আগেই।
হুম।
অনেক সময় ধরেন স্বামীর সাথে তার পড়াশোনা ছেড়ে দিতে হয়, অথবা পাশ করার পরে সন্তানাদি হলে সন্তান পরিচর্যায় চলে যায়, তারা প্রফেশনে চলে যায়।
আচ্ছা।
তার মানে কি আমাদের ছেলের সংখ্যা কমে যাচ্ছে। এটাকে পূরণ করা দরকার যে আমরা যদি ছেলেদেরকে 60-70% আনতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু লেখাপড়ায় কিন্তু ছেলেরা খারাপ করছে।
হুম।
এটা তো বোঝা যায়। আরেকটা বোঝা যায় হলো আমরা আমাদের দেশের মেয়েরা কিন্তু যতই লেখাপড়া করুক, একটা লেভেল পর্যন্ত যাওয়ার পরে স্বামীর ঘর যখন করে তখন কিন্তু সে আর তার প্রফেশনকে আগায় নিতে পারে না, অনেকেই পারে না।
জি।
এই জন্য দেখবেন সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে ওঠার পরে অনেকে স্বামীর হাত ধরে বিদেশে পাড়ি জমাচ্ছে, অথবা দেশেই শিল্পপতিদের সাথে বিয়ে হচ্ছে বা সংসারে জড়ায় যাচ্ছে। এতে করে আমাদের বৃহৎ একটা অংশ ডাক্তার, একটা ডাক্তার তৈরি করতে তো সরকারের কোটি কোটি টাকা খরচ হয়, সেই কোটি কোটি টাকা আমাদের লস হচ্ছে।
আপনি যেটি বললেন সেটি তো আসলে আমাদের সোশ্যাল সিস্টেমের সমস্যা। এই সার্বিক যে সামাজিক আমাদের প্রথা রয়েছে, সিস্টেম রয়েছে, এটাকে পরিবর্তন কিভাবে করা সম্ভব?
এইটা অবশ্যই বিশেষজ্ঞদের গবেষণার ব্যাপার, এটা আমার মতো ছোট মানুষ বলা উচিত না। তবে আমি মনে করি যে সাধারণ দৃষ্টিতে বলতে পারি যে আমাদের যে মেয়েরা যে চাকরি করছে সেটা কিভাবে চাকরি তারা চালিয়ে যাবে, আর ছেলেদেরকে কিভাবে ইনভলভ করা যাবে এই ডাক্তারি পেশায়। সাধারণত মেয়েরা কিন্তু কন্টিনিউ করতে পারে না, ছেলেদের অংশ যদি 60-70% নিয়ে আসা যায় তাহলে হয়তো এইখানে পূরণ করা সম্ভব।
জি লোকমান ভাই, আপনাকে একটি বিষয় বলে রাখি যে আমি দেশের বাহিরে দেখেছি যে আসলে ছেলে এবং মেয়ে সবার কিন্তু আসলে সমান অংশগ্রহণ থাকে এবং বাহিরের কর্মক্ষেত্রে বিশেষ করে ছেলেদের চেয়ে মেয়েদের অংশগ্রহণ বেশি থাকে। তাহলে বাহিরের অন্যান্য দেশ যদি পারে, আমাদের বাংলাদেশে কি সেম মডেল ফলো করা উচিত না?
আমাদের দেশে বাড়ছে, কিন্তু সেই তুলনায় এখনও স্যাটিসফ্যাক্টরি লেভেলে আসে নাই।
হুম।
কীরকম আপনার ধরেন একটা গ্রাম অঞ্চলে ইউনিয়ন সাব সেন্টারে একটা মেয়ের জন্য, একটা মেয়ে ডাক্তারের জন্য চাকরি করা কঠিন।
হুম। হুম।
আবার ইতিমধ্যে তো আপনারা দেখেছেন যে আপনার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে এই চিকিৎসা বিজ্ঞান নিয়ে যে ঢাকা মেডিকেলের কথা হলো, যে তারা একজন তিনজন গার্ড চাইছে বা একজন একজনকে গার্ড, তার বডিগার্ড চাইছে।
হুম। জি। হুম।
আসলে তো এখানে সম্ভব না। সোশ্যাল সিকিউরিটি বাড়াইতে হবে, দুর্নীতি ক্রাইম কমাইতে হবে। সেটা সরকার গবেষণা করে দেখবে যে কিভাবে এটা কমানো যায়।
জি।
আমি মনে করি সোশ্যাল সিকিউরিটি যদি ডেভেলপ হয় তাহলে এগুলা কমে যাবে এবং উৎসাহিত হবে।
জি লোকমান ভাই, আমরা আরও আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সাথে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। লোকমান ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে সোশ্যাল সিকিউরিটি দরকার, তাহলে হয়তো বা আমরা মহিলা চিকিৎসক অথবা মেয়ে চিকিৎসকের সংখ্যা বাড়বে। এখন আরেকটি বিষয় নিয়ে আসি, উন্নত চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশ থেকে একটা বড় জনগোষ্ঠী যায় ভারতে চিকিৎসার জন্য। এখন আপনি জানেন ভারতে ভিসা পাওয়া প্রায় পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে এই সুবিধাটাকে আমাদের দেশের স্বাস্থ্যসেবা খাত, দেশের হাসপাতালগুলো কাজে লাগাতে পারছে কিনা?
এটা আমাদের রুগী বেড়েছে, বিভিন্ন হাসপাতালে রুগী বেড়েছে। তবে আমাদের এটা করোনার সময় দেখা গেছে, কিন্তু করোনার সময় তো বিদেশে যেতে পারে নাই। এখনও একটা দেশ ইন্ডিয়াতে যেতে পারছে না, সেই জন্য থাইল্যান্ডের ভিড় বাড়ছে, সিঙ্গাপুরে ভিড় বাড়ছে এবং আমাদের হাসপাতালগুলোতেও কিছুটা রিফ্লেকশন দেখা দিচ্ছে। অর্থাৎ আমি মনে করি যে আমার বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানে যে এটা এত সমালোচনা আছে, সেই সমালোচনা কিছু কারেকশন করলে কিন্তু এই সমালোচনাগুলো বন্ধ হয়ে যাবে। কিছু অ্যাওয়ারনেস দরকার, আর কিছু আরও কিছু হসপিটাল দরকার এবং ডাক্তার দরকার। আমাদের এই যে জনগোষ্ঠীটা বিদেশে যায় সেটাতে ফিরাইতে হলে ইনভেস্টমেন্ট প্রয়োজন।
জি, আচ্ছা,
ইনভেস্টমেন্টের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার আছে, হসপিটাল আছে, কিছু বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা আছে। যেমন বিশেষজ্ঞ ডাক্তাররা যথেষ্ট সময় দিতে পারে না, রোগীরা স্যাটিসফাই হয় না।
হুম,
আমাদের বাঙালি কিন্তু আমরা কথা বলতে খুব প্রস্তুত, আমরা মানে 10 মিনিট কথা বলি, নিজের সম্পর্কেই বলি, যে এক কথা বারবার বলি।
জি জি
তো সেই রকম ডাক্তাররা যদি সেই সময় তো পায় না, আমরা অপেক্ষাকৃত কম সময় রুগীদের দেয়, যার কারণে বিরক্ত হয়ে কিন্তু বিদেশে যায়।
জি
অনেকে আবার বিদেশে বেড়াইতে যায়, তারা চিকিৎসাটা করে আসে।
জি
তো এরকম নানা ঘটনা আছে। তবে আমি মনে করি আমাদের স্বাস্থ্যসেবা যতটুকু ডেভেলপ হয়েছে, সেখানে আরও কিছু ইনভেস্টমেন্ট যদি আরও সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় আসে, আর কোয়ালিটি সেবা তৈরি হইলে, কিছু নন কোয়ালিটি তো আছেই। আপনি দেখেন এখনও আমাদের চিকিৎসা বিজ্ঞান নিয়ে প্রাইভেটে কিছু তো সমালোচনা আছে, এগুলো কারেকশন সরকার করছে, আমাদেরকে কারেকশন করছে, আমাদেরকে উৎসাহিত করছে।
জি অবশ্যই আছে।
আমি মনে করি এই মাত্রাটা আরও বাড়লে আমরা কোয়ালিটিতে চলে আসবো, তখন বিদেশে যাবে না, সংখ্যা কমে যাবে।
আচ্ছা, জি। আর এক্ষেত্রে বিদেশে যাওয়াটা কিন্তু ব্যয়বহুলও বটে। বিদেশে সমপরিমাণ সেবা, সমপরিমাণ কোয়ালিটি মেনটেন করে বাংলাদেশে সেবা দেওয়া কি আদৌ সম্ভব?
হ্যাঁ, হচ্ছে কিন্তু। আপনি দেখেন, যদি আপনি ইন্ডিয়ার কথাই চিন্তা করেন, ইন্ডিয়াতে আমাদের কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে। আমাদের দেশে আইনের কারণে হয়তো ওই আকারে কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে না। আমাদের আইনগত একটা ঝামেলা মনে হয় আছে কিডনি ট্রান্সপ্লান্টে। হার্ট অপারেশন যেমন বাইপাস অপারেশন, রিং লাগানো, আমাদের বাংলাদেশে তো সাকসেসফুলি করছে।
জি জি জি
যেগুলা করছে না সেগুলা হয়তো বিশেষজ্ঞ ওইভাবে নাই। আপনার লিভার ট্রান্সপ্লান্ট এগুলা নাই, তারপরে আপনার অন্যান্য যেগুলা খুব খুব বিশেষ কস্টলি জিনিস এগুলা হয়তো কম আছে এবং অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে। আমাদের কিডনি বলেন, হার্ট বলেন, অন্যান্য যে চিকিৎসাগুলা সাধারণ অপারেশনের জন্য যে হাজার হাজার রোগী বাইরে যাচ্ছে, এগুলো কিন্তু বাংলাদেশে কোয়ালিটি হচ্ছে, কিন্তু এখানে একটু ভিড় বেশি, এখানে মনে করে দাম বেশি, আসলে না, ইন্ডিয়াতে দাম বেশি, আমাদের চেয়ে দাম বেশি।
জি।
সেই জায়গায় বিশ্বস্ততা তৈরি হইতে হবে।
আর আপনি যেটা বললেন যে আমাদের তো জনবলের অভাব, হ্যাঁ, সেটার জন্য হয়তো মানে দক্ষ লোকের অভাব, দক্ষ চিকিৎসকের অভাব এবং যে যন্ত্রপাতির অভাব সেটা বললেন, সেটাও কি এইভাবে প্রভাবিত করছে কিনা?
জনবলের যন্ত্রপাতির অভাব কিন্তু ইন্ডিয়ার চেয়ে আমরা পিছিয়ে নাই।
তাই আমাদের কি আধুনিক যন্ত্রপাতি ইন্ডিয়ার চেয়ে ভালো রয়েছে?
আমাদের আধুনিক যন্ত্রপাতি আছে, কিন্তু সেটা অপ্রতুল। আমি মনে করি আরও হওয়া উচিত। আপনার বিভাগীয় লেভেলে আরও ভালো ডায়াগনস্টিক এবং হসপিটাল হওয়া উচিত, ডিস্ট্রিক্ট লেভেলে হওয়া উচিত। এবং আমরা শহরে বিভাগ মানে বিভাগীয় শহরে, আমরা ঢাকা শহরে ক্যাপিটাল সিটিতে যতটুকু রাজধানীতে যা করছি তাতে করে তো এখানে ভিড় দেখবেন, এখানে সকল জায়গায় যারা ভালো করছে সেখানেই কিন্তু ভিড়, ভালো প্রতিষ্ঠানগুলোতে ভিড় আছে। অর্থাৎ আমরা যে খারাপ করছি তা কিন্তু না, আমাদের কাঙ্ক্ষিত লেভেলে সেই জায়গায় আমাদের আরও ইনভেস্টমেন্ট আসতে হবে।
জি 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 অবশ্যই। জি, আপনি সরকারের ইনভেস্টমেন্টের কথা বললেন ইনফ্রাস্ট্রাকচারে, সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই যে আসলে বিশ্বের অন্যান্য দেশে স্বাস্থ্য বীমার মাধ্যমে স্বাস্থ্য সেবাটি প্রদান করা হয়, সেক্ষেত্রে যারা আর কি অনেক বড় একটা জনগোষ্ঠী অল্প প্রিমিয়াম দিয়ে সেই স্বাস্থ্য সেবাটা পেতে পারে, বাংলাদেশে কিন্তু এই ব্যবস্থা নেই, এটা নিয়ে আমরা অনেক আলোচনাও করেছি। সেটি আসলে গুরুত্ব কতটুকু যেন সবাই সেবাটা পায়?
এটা তো আপনি ধরেন আমি আর আপনি দুপুরে খাবো, তাহলে দুইটা প্যাকেট লাগবে, কিন্তু আমরা যে দুইজনই অসুস্থ হব তা কিন্তু না।
হুম। জি
অর্থাৎ এইখানে উন্নত দেশগুলো কিভাবে করছে যে হাজার লোক লক্ষ লোক প্রিমিয়াম দেবে, আপনার WHO বলে কি 6% মানুষ অসুস্থ থাকে, সেখানে 2 থেকে 3% মানুষ চিকিৎসার জন্য যায়। তাহলে এই চিকিৎসা 100 জনের মধ্যে যদি 2 জন যায় বা 3 জন যায়, 5 জনও যদি যায়, 100 জন আমরা প্রিমিয়াম দিলাম, 5 জন মানুষ চিকিৎসা নিলাম, তাহলে এটা কিন্তু গায়ে লাগবে না।
জি।
সেই জন্য ওই উন্নত বিশ্বগুলা ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছে। আমরা এটা করতে পারি নাই, এটা করা উচিত, এটা প্রথমেই করা উচিত।
আচ্ছা, পারি না কেন? পারি না কেন? অনেক বছর হয়ে গেছে তো।
এটা আসলেই তো সরকারের ব্যাপার। সরকার যদি এটাকে ধরেন প্রক্রিয়ার মধ্যে নেয়, প্রত্যেকটা মানুষের যারা একের প্রান্তিক জনগোষ্ঠী, যাদের খাবার নিশ্চয়তা নেই, ওটা সরকার দিবে। আর আমাদের মতো মানুষ আমরা নিজেরা প্রিমিয়াম দেব।
হুম।
প্রিমিয়াম দিতে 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 আমরা যখন অসুস্থ হব তখন সরকার একটা ব্যবস্থা ইন্স্যুরেন্সের মাধ্যমে সেবাটা দিবে। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সেগুলো পেমেন্ট করবে।
জি
আমি কার্ড নিয়ে, যেমন বিদেশে কার্ড, হেলথ কার্ড দিয়ে তারা চিকিৎসা নিয়ে আসে, ওনারা বিল করে এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দেয়, সেটা সরকারের তদারকিত হইতে হবে, তাহলে এটা ভালো হবে।
জি জি জি। অ্যাটলিস্ট যে বেসিক যে আমাদের খরচ হয় সেটা তো কাভার করা সম্ভব এই প্রিমিয়ামের মাধ্যমে।
হ্যাঁ, সেটা সম্ভব। আমি তো মনে করি যেন 18 কোটি মানুষের দেশ, 18 কোটি মানুষ যদি আমরা 100 টাকা করে দিই তাহলে তো মানে 18 কোটি, মানে কত কত টাকা, 180 কোটি টাকা, 180 কোটি টাকা।
জি, 18 মানে 180 কোটি টাকা।
অতএব এই মাসে যদি আমার এত টাকা জমা হয় তাহলে আমরা এর কেন সেবাটা পাবো না?
জি,
আমরা কিন্তু সকল সেবাই পাবো।
আমরা দোয়া করি যে এবং আশা করি যে সবাই আসলে স্বাস্থ্য বিমার খাতে আসবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, ETV কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের স্বাস্থ্যসেবা খাতে নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।